ছবির শুরুতে আমরা দেখি র্যামোনার খামার বাড়ি। সেখানে সে তার মেয়ে আর ছেলের সাথে থাকে। র্যামোনা তখন একটা ভিডিও দেখছিল। ভিডিওটা দেখলে বোঝা যায় র্যামোনা আর তার স্বামী অনেক ভালোবাসা দিয়ে এই ফার্ম হাউসটি তৈরি করেছিলেন আর তারাই সব দেখাশোনা করতেন। ভিডিওটা দেখে র্যামোনার খুব খারাপ লাগছিল, কারণ একটা দুর্ঘটনায় তার স্বামী মারা গেছেন। সেই দুর্ঘটনায় র্যামোনার একটা পা ও চলে গেছে। এই ঘটনা র্যামোনার মন পুরোপুরি ভেঙে দিয়েছে। সে তার পরিবারের ঠিকমতো খেয়াল রাখতে পারছিল না, তাই তাদের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। এমনকি ঘরের কাজও দর্জি করত। এত কিছুর পরেও র্যামোনার ব্যবহার তাদের সাথে খুব খারাপ ছিল। প্রতিদিন ঘুম থেকে উঠেই র্যামোনা একটা কথা বলতো, আমাকে শক্তি দাও। একদিন ঘর থেকে বেরিয়ে এসে দেখল দর্জি অনেক কাজ করে ফেলেছে, কিন্তু তখনও অনেক কাজ বাকি। বাড়িতে ইলেকট্রিসিটি ছিল না। এর মধ্যে র্যামোনা হঠাৎ দেখল তাদের উঠোনে একজন কেউ বসে আছে, একটা মহিলা, কালো কাপড়ে ঢাকা। এটা দেখে র্যামোনা ভয় পেয়ে গেল। সে তার ছেলে মেয়েকে ঘরের ভেতরে থাকতে বলল আর নিজে সেই মহিলার কাছে গিয়ে জানতে চাইল সে ওখানে কি করছে। মহিলাকে ভয় দেখানোর জন্য র্যামোনা বলল, আমার স্বামী এক্ষুনি এসে পড়বে, তুমি এখান থেকে গেলেই ভালো করবে। কিন্তু সেই মহিলা র্যামোনাকে অবাক করে দিয়ে বলল, তোমার স্বামী তো মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর সেই অ্যাক্সিডেন্টেই তো তুমি তোমার পা হারিয়েছ। র্যামোনা এবার সত্যি ভয় পেতে শুরু করল। সেই মহিলা র্যামোনাকে বলল, র্যামোনা, আজ সেই দিন এসে গেছে যার জন্য তুমি আমাকে ডেকেছিলে, আমি এসছি। এই কথাগুলো যখন র্যামোনা বুঝতে পারল না, তখন সেই মহিলা তার রক্তে ভেজা হাত দেখাল। র্যামোনা ভয় পেয়ে তার গাড়ির দিকে গেল, যাতে গাড়িটা চালু করে অন্তত ফোনটা চার্জ দিতে পারে আর পুলিশকে ফোন করতে পারে। কিন্তু গাড়িটা স্টার্ট হচ্ছিল না। ভয়ে র্যামোনা ঘরের ভেতরে চলে আসে। বাচ্চারা তাকে কালো পোশাক পরা মহিলাটির ব্যাপারে জিজ্ঞাসা করতে শুরু করে, কিন্তু র্যামোনা বাচ্চাদের কিছু না বলে ধমক দেয় আর চুপ করিয়ে দেয়। বাচ্চাদের প্রশ্ন থামছিল না, আর এতে র্যামোনার রাগ সীমা ছাড়িয়ে যায়। সে জিনিসপত্র ভাঙতে শুরু করে আর বাচ্চাদের দিকে চিৎকার করে। তারপর সে উঠে দাঁড়ায় এবং ঘরের সব জানালা দরজা বন্ধ করে দেয়। এরপর যখন সে বসে, তখন তার পায়ের ক্ষতে ব্যথা অনুভব করে। সে দেখে যে সেখান থেকে একটা সেলাই বেরিয়ে এসেছে। র্যামোনা বুঝতে পারে যে মহিলাটি তার বাড়ির আরও কাছে চলে এসেছে। তখন তার মনে পড়ে যে তার কুকুর চার্লি বাইরে রয়েছে, তাই সে তাকে ঘরের ভেতরে আনতে যায়। কিন্তু বাইরে গিয়ে দেখে যে তার কুকুরটিও সেখানে নেই। যদিও সে বাচ্চাদের এই কথাটা জানায়নি, কিন্তু এখন এই ভয়ে তার রাগ আরও বাড়িয়ে তোলে। সে আবার দর্জিকে ধমক দেয়, এমনকি নিজের মেয়েকেও চড় মারে, কারণ সে বারবার আর উল্টো করে লিখছিল। তবে র্যামোনা হঠাৎ নিজের ভুল বুঝতে পারে। এটা এমন বড় ভুল ছিল না যে তার জন্য মেয়েকে শাস্তি দিতে হবে। তাই সে সঙ্গে সঙ্গে তার মেয়েকে জড়িয়ে ধরে। আর তখনই আয়নার দিকে তাকাতেই অদ্ভুত কিছু ঘটল। তার হাতে একটা ছুরি, আর সে দ্রুত সেই ছুরিটা তার মেয়ের শরীরে ঢুকিয়ে দেয়। হঠাৎ র্যামোনার জ্ঞান ফিরে এল। সে দেখল তার কোলে একটা বালিশ, আর সেই বালিশেই ছুরিটা ঢোকানো। কখন এটা ঘটল কে তাকে ধরেছিল কিছুই তার মনে নেই। দর্জি যখন তার মায়ের দিকে তাকাল তখন সে আরও চিন্তিত হয়ে পড়ল। সে জানে তার মা মানসিকভাবে স্থিতিশীল নয়, তাই তাকে এই সমস্যা থেকে বেরোনোর একটা উপায় খুঁজে বের করতেই হবে। র্যামোনা তার মেয়েকে ঘরে নিয়ে যায় আর দর্জি চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায়। সে পাশের খামার বাড়িতে গিয়ে সাহায্য আনতে চেয়েছিল, কিন্তু তাদের গাড়িটা তো স্টার্ট হচ্ছিল না। কিছুক্ষণ পর র্যামোনাও তাকে খুঁজতে খুঁজতে সেখানে আসে আর এসে খুব রেগে যায়। সে দর্জিকে ঘরের ভেতরে নিয়ে যায়, কিন্তু এবার দর্জিও রেগে যায়, কারণ সে জানতে পেরেছে যে তাদের কুকুর চার্লি বাইরে নেই এবং র্যামোনা তার কাছে কিছু লুকাচ্ছে। দর্জি তখন তার মাকে বলে, তোমার কিছু হবে না, আমি সব সামলে নেব। এই কথা বলে সে রাগের মাথায় একটা ঘরে চলে যায়, যেখানে তার বাবার জিনিসপত্র ছিল। সেখানে সে একটা বন্দুক তুলে নেয়। র্যামোনা এসে তার সাথে ঝগড়া করতে শুরু করে, এসব কি করছিস, বন্দুকটা রাখ। তাদের মধ্যে যখন তর্ক চলছে তখন আমরা বাইরে একজন কৃষ্ণাঙ্গ মহিলাকে দেখতে পাই যে তাদের বাড়ির কাছাকাছি চলে এসেছে। এবার দর্জির আগে বন্দুক নিয়ে বেরিয়ে যায় এবং বন্দুকটা সেই কৃষ্ণাঙ্গ মহিলার দিকে তাক করে আর তাকে বলে যত তাড়াতাড়ি সম্ভব তাদের সম্পত্তি ছেড়ে চলে যেতে। মহিলাটি দর্জিকে ভয় পায় না, বরং ঘোমটা তুলে বলে, তোমার মা আজ পর্যন্ত তোমাকে মিথ্যে কথা বলেছে। এরপর সে দর্জিকে একটা খুব অবাক করা মতো সত্যি কথা বলে এবং তাকে বলে, যাও গিয়ে তোমার মাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করো। দর্জি রেগে গিয়ে ভেতরে আসে এবং র্যামোনাকে জিজ্ঞাসা করে, আমার বাবা কিভাবে মারা গিয়েছিলেন? র্যামোনা ভয় পেয়ে যায় এবং তাকে একটা গল্প বলতে শুরু করে। সেই রাতে যখন সে আর ডেভিড একটা দামি রেস্টুরেন্টে গিয়েছিল, কিন্তু র্যামোনা সেখানে খুশি ছিল না। খামার বাড়িতে থাকতে র্যামোনার ভালো লাগছিল না, কারণ সেখানে তাকে অনেক কাজ করতে হতো। যদিও ডেভিড সবসময় তার ইচ্ছাকে মূল্য দিত। শহরের জটা থেকে পাইটার চাকরি আর তারপর সেই একঘেয়ে ঘরের জীবন, এসব নিয়ে সে ক্লান্ত হয়ে গিয়েছিল। এখন যখন সবাই সেখানে এসেছিল, সবাই যখন সেখানে বসবাস করতে শুরু করেছিল, তারা খুশি ছিল, কিন্তু র্যামোনা খুশি ছিল না। সে চাইছিল অন্য কোথাও চলে যেতে, কিন্তু ডেভিড রাজি ছিল না, কারণ এত তাড়াতাড়ি নতুন জায়গায় গিয়ে সবার থিতু হওয়া সম্ভব ছিল না। তাদের মধ্যে অনেক ঝগড়া হয় এবং তারা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। এরপর দেখানো হয় র্যামোনা সেই রাতে গাড়ি চালাচ্ছিল। সেই রাতে সে তার পিছনের সিটে সেই কালো মহিলার ছায়া দেখতে পায়। এর ফলে সে জ্ঞান হারিয়ে ফেলে এবং দুর্ঘটনার শিকার হয়। যদিও সে বাচ্চাদের মিথ্যে বলেছিল যে সেই রাতে সে গাড়ি চালাচ্ছিল এবং সেই কারণেই তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই ঘটনা জানার পর টেলর খুব দুঃখ পায়, সে ভেঙে পড়ে। তার মনে আরও বেশি নেতিবাচক চিন্তা আসতে শুরু করে আর বাইরে বসে থাকা মহিলার প্রভাব তাদের ঘরের মধ্যে বাড়তে থাকে। এই সময় আমাদের দেখানো হয় যে সেই মহিলার ছায়া ক্রমশ বড় হচ্ছে। সেই মহিলার ছায়া থেকে বাঁচতে তারা সবাই ছাদের উপরে যায়, কিন্তু ছাদের উপরেও সেই কালো মহিলা র্যামোনার ছোট মেয়েকে নিজের ছায়ার মতো নিজের দিকে টেনে নেয়। টেইলর আর দর্জি কোনো মতে তাকে ধরে ফেলে, কিন্তু মেয়েটিকে খুব দ্রুত টেনে তোলা হচ্ছিল। তারপর টেইলর তাড়াতাড়ি গিয়ে জানালাটা ঢেকে দেয়। সেই জানালার মাধ্যমেই কৃষ্ণাঙ্গ মহিলা র্যামোনার মেয়েকে নিয়ন্ত্রণ করছিল।
জানালা বন্ধ করার পর তার বোন রক্ষা পায়, কিন্তু এর পরেও সেই মহিলা চুপ করে থাকে না। সে তাদের ঘরের আলো জ্বালিয়ে দেয়, তাদের জিনিসপত্র ফেলে দিয়ে তাদের ভয় দেখায় এবং তারপর সে র্যামোনার শরীরে প্রবেশ করে। ভোগ দখল করার সময় একটা দৃশ্য দেখানো হলো যেন র্যামোনা আর সেই সত্তা এক হয়ে আছে। সেই সত্তা এখন র্যামোনার মেয়েকে জড়িয়ে ধরে আর তারপর মিলিয়ে যায়। টেইলর নিজের চোখে তাকিয়ে দেখে আর কনফিউজড হয়ে যায়। সে ওখানে একা দাঁড়িয়েছিল। সেই সত্তা যেন হঠাৎ করেই তার মা আর বোনকে হাওয়া করে দিল। তারপর হঠাৎ র্যামোনা পেছন থেকে তার লাইটার জ্বালাল। এখন র্যামোনা আর টেইলর একসাথে র্যামোনার মেয়েকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে র্যামোনা এমন একটা ঘরে যায় যেটা তাকে তার অতীত দেখাচ্ছিল। সেখানে সে ডেভিডকে দেখতে পায়। ডেভিডকে খুব খুশি দেখাচ্ছিল আর সে র্যামোনাকে বলল, দেখো তোমার পছন্দের ফুলগুলো উঠোনে ফুটেছে। র্যামোনা তখন তার দিকে এগিয়ে যায়। হঠাৎ দৃশ্যটা বদলে যায় আর আমরা দেখতে পাই ডেভিড তাকে মারতে শুরু করেছে। খুব বাজেভাবে মারছিল। আর পরের মুহূর্তেই র্যামোনা নিজেকে উঠোনে কালো পোশাক পরে বসে থাকতে দেখল, ঠিক সেই সত্তার মতো যেটা তাদের বাড়ির বাইরে ছিল। এবার র্যামোনার দ্বিতীয় একটা রূপ তার সামনে এল। এই দৃশ্যটা তখনই তৈরি হয়েছিল যখন র্যামোনা প্রথমবার কালো পোশাক পরা সেই মহিলার সাথে কথা বলতে গিয়েছিল। এই দৃশ্যে কালো পোশাকে বসে থাকা র্যামোনা তার মুখ থেকে কালো ঘোমটা সরাতে শুরু করে আর তার সামনেই র্যামোনা অদ্ভুত ভঙ্গিতে বলে, যে দিনের জন্য তুমি অপেক্ষা করছিলে সেই দিন এসে। দৃশ্যটা এরপর কেটে যায় আর র্যামোনা আবার নিজেকে ছাদের উপরে দেখতে পায়, যেখানে তার দুই সন্তানও ছিল। তারা আবার নিচে নেমে আসে আর তাদের সামনে এসে দাঁড়ায় সেই কালো পোশাক পরা মহিলা। তাকে দেখে র্যামোনা ভয় পেয়ে যায় এবং তার দিকে বন্দুক তাক করে। তখন সেই মহিলা বলছেন, আমি এখানে একা আসিনি, আপনিই তো আমাকে ডেকেছেন। প্রতিদিন সকালে তুমি ঘুম থেকে উঠে বলতে আমাকে শক্তি দাও। তুমি আসলে তোমার জীবন শেষ করার জন্য শক্তি চাইতে, আর তাই এখন আমি তোমার কাছে এসেছি। এখানে র্যামোনা এখন সেই মহিলার সাথে একা। মহিলাটি র্যামোনাকে আত্মহত্যা করতে প্ররোচিত করছে। সে তার ঘাড়ের ঠিক নিচে একটা বন্দুক রাখে এবং তাকে গুলি করতে বাধ্য করে। এবং এর পরের দৃশ্যেই আমরা দেখতে পাই র্যামোনা নিরাপদে ঘর থেকে বেরিয়ে আসছে। বাচ্চারা জিজ্ঞেস করে, ওই মহিলা কোথায় গেল? তখন র্যামোনা বলে, ওই মহিলা আর এখানে আসবে না, আমি তাকে তাড়িয়ে দিয়েছি। আর আমি নিজের মধ্যে এত সাহস তৈরি করেছি যে পরের বার সে এলেও আমি তার সাথে লড়তে পারব। এই লোকেরা আবার ঘরের ভেতরে যায় আর একই সাথে তাদের ঘরের আলো ফিরে আসে, তাদের হারানো কুকুরটাও ফিরে আসে। বাড়ির ভেতরে আমরা একটা ছবি দেখতে পাই যেটা র্যামোনা নিজেই এঁকেছিল, আর সেই ছবিতে সেই কালো মহিলাও ছিল যাকে আমরা পুরো সিনেমা জুড়ে দেখেছি। আসলে সেই কালো মহিলাটা ছিল র্যামোনার মনের ভেতরের কালো চিন্তাগুলো, তার ভুল ধারণাগুলো। সে তার ভেতরের নেতিবাচকতাকে এতটাই বাড়িয়ে তুলেছিল যে সেই নেতিবাচকতা একটা শরীর পেয়েছিল, একটা সত্তার আকারে সেটা তার আর তার পরিবারের সামনে এসেছিল। অবশেষে যখন র্যামোনা সেই ঘর থেকে বেরিয়ে এল, আসলে সে তার ভুল চিন্তাগুলো থেকে, তার নেতিবাচকতা থেকে বেরিয়ে এসেছিল, যার কারণে সেই সত্তাটাও শেষ হয়ে গেল আর এই লোকগুলো শান্তিতে বসবাস করতে শুরু করল। সিনেমাটি এখানেই শেষ হয়, একটা আনন্দময় সমাপ্তির মধ্যে দিয়ে। আশা করা যায় আপনার সময়টা ভালো কেটেছে। দেখার জন্য ধন্যবাদ।